Hello friends, welcome to my another video. আর আগের কিছু ভিডিও তোমরা দেখেইছিলে যে আমি মা বাড়িতে ছিলাম। তো এই ভিডিওটা ছিল মা বাড়ি থেকে যেদিন আমি বাড়ি এলাম সেদিনকার ভিডিও। অ্যান্ড এখন আমি বাস থেকে নেমে এই বাড়ির পথে রওনা দিচ্ছি, মানে বাস স্ট্যান্ড থেকে বাড়ি যাচ্ছি। আর দেখো আমাদের গ্রামে এই যে ধান ক্ষেতগুলোতে এই সবে ধান গাছ উঠেছে, তার উপরে শিশির আর সূর্য এই সবে সবে উঠছে, মানে ভিউটা জাস্ট অসাধারণ ছিল। ভাবলাম একটুখানি ক্যাপচার করা যাক আর তোমাদের সাথেও শেয়ার করা যাক। তারপর বাড়ি এসে একটু মুড়ি খেয়ে নিলাম। অ্যান্ড আমাদের বাড়িতে যে ছোটোখাটো ফুলের গাছগুলো ছিল সেগুলোতে কি সুন্দর ফুল ফুটেছিল, দেখতে বেশ ভালো লাগছিল। তাই ভাবলাম তোমার সাথে একটুখানি শেয়ার করি। দেন আমি ঠাম্মাকে একটুখানি রান্নার কাজে হেল্প করে দিলাম। অ্যান্ড আমি মা বাড়িতে যখন ছিলাম তখন একটা এই হিমালয়ের স্ক্রাবার পারচেস করেছিলাম, তো ভাবলাম চলো এটা একটুখানি অ্যাপ্লাই করে দেখা যাক। দেন আমি ভাইয়ের স্কিনের উপরেও অ্যাপ্লাই করে দিলাম। ভাবলাম আমি একা কেন ইউজ করবো, ওকেও একটুখানি করে দিই। তো দু ভাই বোন এখন স্ক্রাবার মেখে বসে পড়েছি। চলো স্নানটা এবার সেরে ফেলি। আর জানো তো আমি যখন মা বাড়িতে ছিলাম এই উপরে যে ইয়ারিংসটা দেখতে পাচ্ছ আমার কানে, তো সেটা আমি পারচেস করেছিলাম। অ্যান্ড অনেকদিন এটাতে কানের পরা হয়নি, তার জন্য খুব জোর করেই পরেছিলাম ইয়ারিংসটা। সেদিনে একটুখানি ব্যথা ব্যথা হয়ে গেছিলো, লাল হয়ে গেছিলো, এখন ব্যথা শুরু হয়ে গেছে, তাই জন্য একটুখানি বোরোলিন লাগিয়ে দিলাম। দেন দুপুরে লাঞ্চটা সেরে ফেললাম। দেন বিকেলের দিকে মায়ের দোকান গেছিলাম অ্যান্ড মায়ের দোকানে একটুখানি মায়ের সাথে কাজ করে দিয়েছিলাম। চলো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা নেক্সট ভিডিও, টাটা।